ইডি অভিযানের খবর দিয়ে, তার কারণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পুজো পর্ব মেটার পরেই তারা তৎপর হয়ে উঠেছেন পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত করতে, এবং এই তদন্ত করতে গিয়ে তারা সুজিত বসুর অফিসে তল্লাশি চালাচ্ছেন। কোন নথি চাইছেন তারা, কোন নথির জন্য সুজিত বসুর অফিসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অফিসের কর্মী নিরাপত্তারক্ষীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? রৌনক রয়েছে সরাসরি আমার সঙ্গে। রৌনক, কখন গিয়েছেন তদন্তকারীরা এবং ভিতর থেকে কি খবর পাচ্ছি আমরা?
দেখো, একেবারে সকাল সাতটা নাগাদ সল্টলেকের বিসি ব্লক, সেখানে সুজিত বসুর যে অফিস, সেখানে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা আসেন। এবার এখনো সেখানে তল্লাশি অভিযান চলছে, নিরাপত্তা রক্ষীদের জিজ্ঞাসাবাদ চলছে। এবং তোমায় জানিয়ে রাখবো, দু হাজার চব্বিশ সালে এই পুরো নিয়োগ দুর্নীতিকে সামনে রেখে সুজিত বসুর বাড়িতেও কিন্তু অভিযান চালিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং তার আগের আত্মসহায়ক নিতাই দত্ত, যে কিনা এখন দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান, তার বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হয়েছিল এবং আজও তারই বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে। সুজিত বসুর অফিস এবং তার রেস্টুরেন্টেও তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং এটা আজকে নয়, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এই নিতাই দত্তের বাড়িতে ইডির তরফ থেকে অভিযান চালানো হয় দক্ষিণ দমদম পৌরসভার পুর নিয়োগ দুর্নীতি মামলাকে কেন্দ্র করে।
রৌনক, কি মনে করছেন তদন্তকারীরা সুজিত বসুর এই যে অফিস, বিসি ব্লকের এই অফিসে এমন কিছু নথি, এমন কিছু তথ্য থাকতে পারে যা পুরো তদন্তের পুরো নিয়োগ দুর্নীতির তদন্তের গতি বাড়াতে পারে?
এই
কি মনে করছেন তারা? নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলে জানা যেতে পারে অফিসে নিয়মিতভাবে কারা আসতেন বা কাদের সঙ্গে যোগাযোগ ছিল, কেন তারা জিজ্ঞাসাবাদ করছেন নিরাপত্তা রক্ষীদের, কি মনে করছেন তদন্তকারীরা?
দেখো, একেবারে দু হাজার তেইশ সালে যখন এই ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতে অভিযান চালানো হয়েছিল, তখন একাধিক নথি ইডি বাজেয়াপ্ত করেছিল। সেইখানে বেশ কয়েকজনের নাম এবং তদন্তকারী আধিকারিকরা মনে করছেন মোটা টাকা অঙ্কের বিনিময়ে এই চাকরি নেওয়া হয়েছিল। এবং সুজিত বসুর আত্মসহায়ক ছিল এককালীন এই নিতাই দত্ত, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়কে সামনে রেখে সুজিত বসু যে সল্টলেকের অফিস, সেখানে ইডির তরফ থেকে অভিযান চালানো হচ্ছে এবং ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত তার বাড়িতে।
নিতাই দত্ত, নিতাই দত্তর বাড়িতে আজও তল্লাশি চলছে, সে বিষয়ে খবর রাখবো, সে বিষয়ে জানবো আরো, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখতে চাইবো লেক টাউনে, লেক টাউনে সুজিত বসুর একটি রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁতেও তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা গিয়েছেন এবং সেখানে বেশ কিছু নথির সন্ধানে গিয়েছেন তারা বলে জানা যাচ্ছে, যা হয়তো তাদের তদন্তে অগ্রগতি ঘটাতে পারে। সান্নিক রয়েছে এখান থেকে আমার সঙ্গে। সান্নিক, কখন গিয়েছেন তদন্তকারীরা এবং আমরা ভিতরের খবর কি পাচ্ছি?
দেখো অতনু, সকাল নটার কিছু সময় পরে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন ইডি আধিকারিকরা এবং এখানে আসার পরে বাইরের অংশে একদিকে যেমন কেন্দ্রীয় নিরাপত্তার দায়িত্বে থাকা জওয়ানদেরকে মোতায়েন করে রাখা হয়েছে, ঠিক তার পাশাপাশি ভেতরের অংশে অর্থাৎ রেস্তোরাঁর ভেতরে ইডি আধিকারিকরা এই রেস্তোরাঁর যাবতীয় যা ট্রানজাকশনস সেগুলো যে রেজিস্টারে রেকর্ড হয় সেই কম্পিউটার, সেই সমস্ত কিছু তারা কিন্তু খতিয়ে দেখছেন। মূলত পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে এর আগেও আমরা জানি দু হাজার চব্বিশ সালে সুজিত বসুর বাড়িতেও ইডি আধিকারিকরা গিয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রে খুব একটা কিছু কিন্তু তাদের হাতে আসেনি। তারা সেইভাবে সেখান থেকে তদন্তে অগ্রগতি ঘটানোর মতো সেই রকম কিছু নথি বা তথ্য সেই রকম কিছু পাননি। আবারও নতুন করে পুজো কাটতেই ফের ইডির তৎপরতা এবং একদিকে যেমন সুজিত বসুর অফিসেও ইডির আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন, ঠিক তার পাশাপাশি তার একেবারে লেকটাউন মোড়ের পাশেই যে রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁতেও ইডি আধিকারিকরা সকাল সকাল আজকে এসে উপস্থিত হয়েছেন এবং এই রেস্তোরাঁর যাবতীয় যা ট্রানজাকশনস সেগুলো যেখান থেকে মেনটেন করা হয় সেই যাবতীয় তথ্য তারা ভেতরে খতিয়ে দেখছেন। সেখান থেকে কোনো ক্লু মেলে কিনা কিংবা কোনো আর্থিক লেনদেনের তথ্য এই রেস্তোরাঁর যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে মেনটেন হয়েছে কিনা সেই সমস্ত বিষয়গুলোও কিন্তু তারা ক্রস চেক করছেন।
সেখানে কোনো গরমিল আছে কিনা, যে গরমিল তাদের হয়তো পৌঁছে দিতে পারে পৌঁছে দিতে পারে নিয়োগ দুর্নীতি তদন্তের কোনো এক অন্য পথে, যে পথ এখনো তারা খুঁজে পাচ্ছেন না, যার জন্যই এই
আপাতত এটাই দেখার, এখান থেকে নতুন কোনো তথ্য তারা।
সেটা তো আমাদের নেতা নেত্রীরা বলেছেই বারবার যে ইলেকশন যত এগিয়ে আসবে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স সমস্ত কিছু যা যা ওদের আছে সেগুলো আমাদের উপর আক্রমণ আসবে।
তল্লাশি। তো
এটা তার, আমি মনে করি তারই প্রতিফল, তার ব্যতিক্রম কিছু না।
আপনার অফিস, তারপরে আপনার রেস্তোরাঁ এবং নিতাই দত্ত, এর আগেও যার বাড়িতে অভিযান চালানো হয়েছিল,
হ্যাঁ, আবার গেছে তাদের বাড়ি, আবার গেছে, আবার আমাদের রেস্টুরেন্টে গেছে। রেস্টুরেন্টে গিয়ে কি পাবে? যাক রেস্টুরেন্টে, আমরা কত বাধা দিইনি, কারণ আমরা বাধা দিতেও চাই না, কিন্তু একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে যে কাজটা হচ্ছে এবং একটা মানুষ কি ভালোভাবে নিচ্ছে, মানুষ এখন
দাদা কি মনে করছেন, এই ভোটারে কি টার্গেটই করা হচ্ছে কোনোভাবে?
টার্গেট করা হোক, ওরা টার্গেট করবে, ওদের কাজ এটা করবে, আমাদের কাজ আমরা করব।
এর আগে যখন আপনার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল, আপনি নিজে প্রেস কনফারেন্স করে বলেছেন যে কিচ্ছু পাওয়া যায়নি। সেই
এটা তো ওরা ওরা বলতে পেরেছে কিছু পেয়েছে, যারা এসেছিলেন তারা বলছে কিছু পেয়েছে, আর কিছু পায়নি তো তাই জন্যই কিছু, আর কিছু পেলে তো কেউ কাউকে ছেড়ে দিত, পায়নি বলেই তো এত তাদের, তারা চায় কিছুভাবে মানুষকে তারা ফাঁদে ফেলতে চায়।
এক
তা আমরা অনেকদিন পলিটিক্সে, আমাদের বয়স অনেক বছর, ছোট থেকে পলিটিক্স হচ্ছে, আর আমাদের সম্বন্ধে মানুষ এখানকার জানে, নাহলে এতবার আমি ইলেক্টেড হই না, দশবার ইলেক্টেড হয়েছি, ছবার কাউন্সিলর, চারবার এমএলএ হয়েছে, মানুষের রায় হয়েছে। সুতরাং মানুষের বিশ্বাস আছে আমাদের, যারা করছে করতে দিন, আর ফল তো নিশ্চয়ই আসবে একটা।
মানে এই একই বিষয়কে সামনে রেখে এক বছর আট মাস পর আবারও ইডির এত তৎপরতা।
দেখছেন, আপনারা বলবেন, এটা তো বলার দায়িত্ব আপনাদেরও কিছু আছে। ঠিক আছে, thank you.
ধন্যবাদ দাদা। একটু কাটপিসটা করে।
ভাবে হ্যারাস করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যারাস করা হচ্ছে তাদের ভোটের আগে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যারাস করে চাপে ফেলতে চাইছে, দাবি করছেন সুজিত বসু। দেবজিৎ সরকার আমার সঙ্গে বিজেপি নেতা রয়েছেন। দেবজিৎ দা, সুজিত বসুর বাড়িতে, মাফ করবেন, তার অফিসে, তার রেস্তোরাঁয়, সেখানে ইডি তদন্তকারীরা নিয়োগ দুর্নীতির তদন্ত করতে করতে গিয়ে কোনো নথির খোঁজে সেখানে গিয়েছেন, যা বলতে গিয়ে বা যা যে প্রসঙ্গে বলতে গিয়ে সুজিত বসু বলছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যারাস করা হচ্ছে, কি বলবেন?
বালি, কয়লা, গরু, সোনা, বা এমনকি কেন্দ্রীয় সরকারের দেওয়া পায়খানা যারা চুরি করে ফাঁক করে দিল, যারা কিনা প্রত্যেকটা মুহূর্তে প্রশাসনিক দুর্নীতি একটা সংগঠিত রূপদান করিয়েছেন, তারা এইসব কথা বলবেন? মানুষকে কত ভুল বোঝাবেন? জল জঙ্গল সবকিছু তো চুরি হয়ে গেল, মা মাটি মানুষ সবকিছু চুরি। এই তো হচ্ছে তৃণমূল, এটাই তৃণমূল। মানুষ এখনো এইসব নাটুকে কথাবার্তাতে বিশ্বাস করছে না। মানুষ জানে চোর কারা, কতটা চুরি হয়েছে, কে চুরি করেছে, তাদের নির্দেশেই চুরি হচ্ছে। আর এইসব ছোট মাছ এখনো কাটা দেখে বাংলার মানুষ খাবে না। বাংলার মানুষ বড় বড় রুই কাতলা দেখতে চাইছে। দেখা যাক কি হয়। কিন্তু একটা ঘটনা, ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষ বিজেপিকে সামনে রেখে তৃণমূলের সরকারটাকে ফেলে দেবে। আর এই চুরি জোচ্চুরি সরকার আর রাখবে না মানুষ।
ধন্যবাদ, ধন্যবাদ দেবজিৎ। এরই পাশাপাশি ইডির তদন্তকারীরা আরো এক জায়গায় গিয়েছেন, কোথায় না দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা গিয়েছেন। তারা পুর নিয়োগ দুর্নীতির তদন্ত করতে সেখানেও তারা গিয়েছেন এবং তল্লাশি চালাচ্ছেন, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছেন, বাড়ির লোকের সঙ্গে কথা বলছেন, বাইরে সিকিউরিটি গার্ড এবং ভিতরে রয়েছেন তদন্তকারী অফিসাররা।